আরও আমাদের 2024-25 অর্থ বছরে 274টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে সক্ষম অঙ্গনওয়াড়ি করার জন্য 2 কোটি 74 লক্ষ টাকা অনুমোদন দিয়েছে। আর আমাদের প্রয়াস রয়েছে রাজ্যের প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি সেন্টার যেগুলো আমাদের ঘর রয়েছে প্রত্যেকটাকে সক্ষম অঙ্গনওয়াড়ি করার জন্য। আর একটা, আজকে সকালবেলায় আপনারা যারা গিয়েছিলেন আমাদের অভয়নগরে, আমরা একটা উদ্ঘাটন করলাম প্রথমবারের মতো এইমস, এটা হচ্ছে অঙ্গনওয়াড়ি পরিদর্শন এবং মনিটরিং সিস্টেম, একটা অ্যাপস বানিয়েছি আমরা। এই 10,000 অঙ্গনওয়াড়িতে আমাদের যারা সুপারভাইজাররা রয়েছেন সেখানে গিয়ে গিয়ে তারা যে ভিজিট করতে যান, অনেক সময় সংখ্যাটা যেহেতু বেশি, সেখানে ভিজিটে তারা ফিজিক্যালি যান না, না গিয়ে বাইরের থেকে করে নেন। তার জন্য আমরা নতুন যে অ্যাপসটা আজকে আমরা লঞ্চ করলাম, ওই অ্যাপসটা এভাবেই বানানো হয়েছে, যিনি সার্ভে করতে যান বা ভিজিট করতে যান, তিনি ওই সেন্টারে না গিয়ে করতে পারবেন না। অর্থাৎ এরকম ভাবেই ডিজাইন করা হয়েছে, ওই অঙ্গনওয়াড়ি সেন্টারে গিয়েই ওনাকে ভিজিট করেই সেটাকে রিপোর্ট করতে হবে। অর্থাৎ ওই অঙ্গনওয়াড়ি সেন্টারের 50 মিটারের সারাউন্ডিং এর মধ্যেই ওই সুপারভাইজারকে যেতে হবে, তবেই সেটাকে রিপোর্ট আপলোড করতে পারবে। তো এই ধরনের একটা আধুনিক আমরা অ্যাপস আজকেই লঞ্চ করলাম আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোকে, যেন আরো ভালো পরিষেবা পায় মানুষ সেখান থেকে, সেই কাজটা করতে পারে, তার জন্য শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী মাতৃপুষ্টি উপহার আমাদের একটা যোজনা চলছে, এর মধ্যে প্রায় আমরা 21,080 জন গর্ভবতী মাকে 4 কোটি 21 লক্ষ 60 হাজার টাকা ইতিমধ্যে আমরা দিয়েছি, যারা 2000 টাকা করে প্রত্যেক মায়েরা পান যখন গর্ভবতী হন। প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা, যার মধ্যে 2024 এবং 25 এই বছর আমাদের লক্ষ্যমাত্রা হলো 15,416 জন গর্ভবতী মাকে এই সুবিধা দেওয়া। ইতিমধ্যে আমরা 3818 জন মাকে আমরা উপহার এই সুবিধা দিতে পেরেছি, যার মধ্যে 4 কোটি 64 লক্ষ 43 হাজার টাকা দেওয়া হয়েছে। সবচেয়ে বড় যেটা আমাদের স্কিম চলছে, সামাজিক ভাতা। এটা নিয়ে প্রতিদিন পত্রিকার পাতায় মিহিরদা আছেন, অনেকে আছেন, পত্রিকাতে লেখা হয় যে ভাতা পাচ্ছেন না। আমি ভাতাটা বলছি, আমাদের 33টা স্কিমে ভাতা দেওয়া হয়, যার মধ্যে 4,03,577 জন ভাতা পান আমাদের এখানে। 23 এবং 24 বছরে, যে অর্থ বছরে প্রায় 786 কোটি 59 লক্ষ টাকা এতে দেওয়া হয়, মানে এত টাকার দরকার হয় আমাদের। এখন কথাটা হচ্ছে, এই ভাতার সংখ্যাটা যদি বলি আমি, আমাদের আটটা ডিস্ট্রিক্ট মিলে আমাদের যেটা স্টেট গভর্নমেন্টের যে ভাতা রয়েছে সেটা হলো 2,26,996 জন ভাতা হলো স্টেট গভর্নমেন্টের ভাতা প্রাপক। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী সামাজিক যে প্রকল্প নতুন যেটা শুরু হয়েছে, তাতে করে 28,658 জন মানুষ ভাতা পান। কেন্দ্র সরকারের যে স্কিম রয়েছে এনএসএপি, তাতে ভাতা দেওয়া হয় 1,48,894 জন। এখন যে সংখ্যাটা বললাম, এই সংখ্যার ভাতা প্রাপক যারা, এই 4,03,000 লোক ভাতা পান, যার মধ্যে 20,000 লোক, 20,500 লোক, এবং এটা স্টেট গভর্নমেন্টের যে প্রকল্প, 20,500 লোক যারা এখনো জিও ট্যাগিং, অর্থাৎ জিও বলছি, আমাদের আধার লিঙ্কেজ করতে পারা হয়, মানে করা যায়নি। আমরা অনেকবার, অনেকবার আমাদের ব্লক স্তরে গিয়ে গিয়ে আমরা ক্যাম্প করে মানুষকে আমরা অনুরোধ করেছি যে সবাই যেন আমাদের আধার লিঙ্কেজ করে দেওয়া হয়। আধার লিঙ্কেজ না করা হলে কি হয়, ডিজিটাল সাইনের ব্যবস্থা, মানে ডিজিটাল সাইন দিয়ে যে পেমেন্টটা করতে হয়, সেটা আমরা করতে পারিনি। এর জন্য কি হয়, প্রত্যেক মাসে ওই যে সংখ্যাটা, 20,500 যে সংখ্যাটা, এটা হচ্ছে স্টেট গভর্নমেন্ট স্কিমে, আর সেন্ট্রাল স্কিমে প্রায় 5,000। তো প্রায় 25,500 লোক যারা ভাতা পেতে সমস্যা হয় প্রত্যেক মাসেই। আমরা এর জন্য পত্রিকাতে দেখি যে আমরা দেখুন 4 লক্ষ লোককে ভাতা দিচ্ছি, যার মধ্যে ওই 25,000 লোক যারা ভাতা পেতে সমস্যা হয় প্রত্যেক মাসেই, তাদের টাইমে ভাতাটা যায় না। এর জন্য আপনাদের মাধ্যমে আমরা সকলের কাছে অনুরোধ করব, যারা যারা ভাতা পান না, তার প্রত্যেক মাসের ভাতা তাদের অ্যাকাউন্টে ঢোকে না, 1 মাস 2 মাস ভাতা ঢোকেনি, তারা আমাদের সিডিপিও অফিসগুলো, আমাদের যে 56টা সিডিপিও অফিস আছে, সেখানে সিডিপিও অফিসে যেন যোগাযোগ করেন এবং তাদের প্রয়োজনীয় কাগজপত্র সেখানে জমা দেন। অনেক জায়গায় আমরা দেখেছি একাধিক ভাতা রয়েছে, অর্থাৎ ধরুন কোনো দিদি যিনি